হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
মানে এইখানে কি করেন? যেহেতু এখানে কমলাপুর স্টেশনে অনেক ছেলে দেখলাম, সবাই কিনা বেঞ্চের সাইডে শুয়ে থাকে, এই করে, মানে আপনারও দেখা আপনাদের কাছে আসলাম কথা বলার জন্য।
মানে আমরা এখন মনে করেন আমার একটা ছেলে আছে, হ্যাঁ কাজ করে ভিতরে, ঠিক আছে, আইসিডির ভিতরে কাজ করে। তাহলে মনে করেন এখন ঘর ভাড়া দিয়ে আমাদের খোলা যায় না, মনে করেন বাড়িতে টাকা দিয়ে টাকা পাঠাইতে হয়। এখন মনে করেন কাজ করলে নিয়ে আইলে খাই, না না নিয়ে আইলে মনে করেন এমনি থাকি, বসে থাকি।
না, মানে এইখানে থাকাটা কি আপনি কি সেফ মনে করেন?
এখন মনে করেন কি করবো, এখন কিছু করার নাই। আমার স্বামী আছে, এছাড়া তো আমার কোনো মনে করেন ছেলেরা ডিস্টার্ব করে না।
করে না?
না।
মানে এইখানে মানে আপনি সুরক্ষিত ভাবে আছেন কত বছর এখানে?
এখানে করোনা গেছে কয় বছর হয়েছে?
2-2.5 বছর তো এরকম হয়েছে,
করোনা। হ্যাঁ,
বেশি, 5 বছর।
4-5 বছর হবে অবশ্যই।
5 বছরের বেশি। হ্যাঁ, 5 বছরের বেশি।
মানে এখানে আপনি কিভাবে আসলেন? মানে এখানে তো মানুষ থাকে না, ঘর বাড়ি আছে কত, তারপর আপনি এখানে এই পরিবেশের মধ্যে আছেন।
ঘর ভাড়া দিয়ে মনে করেন খোলা যায় না। এখন যে বেতন পায় মনে করেন এখন খাওয়া দাওয়া করে বাড়িতে কিছু পাঠাই, আর নিজেরই কিছু লাগে।
বাড়ি কি ছেলে সন্তান থাকে?
হ্যাঁ, একটা ছেলে আছে আমার।
এখানে আপনারা কে কে আছেন?
এখানে আমার স্বামী থাকে আর আমি থাকি।
আপনি থাকেন। আপনি কি করেন? কাজ কাম করেন না এখানে ভাইয়ের সাথে সাহায্য করেন?
না, আমি আগে সাহায্য তুলতাম, বেশি তো বলে লাভ নেই। মানে সাহায্য উঠাইয়া পরে মনে করেন একটু চলতাম। হ্যাঁ, যেমন কাজ কাম না থাকতো মনে করেন দুজনেই একটু সাহায্য তুইলা নিয়ে চলতাম এইভাবে।
এইভাবে কি জীবন যাপন চলবো? যেহেতু আপনাদের জীবন, ঠিক আছে, এখানে যে যত সব মানুষ দেখলাম সবাই দেখি কষ্ট করে।
এখন ওই মনে করেন অপারেশনের মানুষ,
মানে বাইরে কি হইছে?
মানে আগে মনে হচ্ছে খাওয়ানো সে দি বলে ইয়ে হয়ে গেছিল, ওটা মনে করেন ই কইরা আর পেট কাটা আছে নাভি পর্যন্ত সমস্যা আছে, বাড়ি কাজ করতে পারে না।
মানে এখানে মূলত কি কাজ করে তাহলে?
তাহলে মনে করেন যে কন্টেনার সাজাই দেয় কম্বল। হ্যাঁ, মনে করেন বিদেশ থেকে মাল নামে ওটি সাজাই দেয়।
কন্টিনিউয়ার, আচ্ছা। সবসময় খাওয়া দাওয়া হয় ঠিকঠাক কইরা?
মনে করেন দুই বেলা খাইলে আরেক বেলা নেই।
একবেলা খান না?
না।
মানে কোনো মানুষ, অনেক মানুষ আছে, অনেক মানুষ
আমি আজকে মনে করেন রোজা রাখছি, সব রাতে রোজাটা।
আজকে রোজা রাখছেন? আজকে রাখছেন?
হ্যাঁ, আজকে রাখছি, আর দুইটা আছে শুক্রবার পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ। এমনি দিনকাল ভালোই যাচ্ছে, মানে কষ্ট হয় না আপনাদের?
এখন কিছু করার নাই, মনে করেন কাপড় চোপড় মাসে এখন থেকে চাই মাই নিয়ে এসে পড়ি। আল্লাহ এখন একভাবে না একভাবে দিন নিতেছে কষ্ট করে।
তারপরেও তো এর একটা আপনার মানুষের জীবন, সবাই তো একটু ভালো থাকার জন্য কষ্ট করে। মানে আপনি কিসের জন্য কষ্ট করতেছেন, কার জন্য কষ্ট করতেছেন?
এখন আমার ছেলেটার জন্য কষ্ট করতেছে, আর কি করব।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার ছেলে দুইটা হয়েছিল, একটা মারা গেছে, একটা আছে। আমার সংসারে বাবা নাই, মা আছে। আর ওর সংসারে মনে করেন বাবা, ভাই বোন সবারই সবই আছে।
বিয়ে শাদী করছেন কত বছর হয়েছে?
আমার বিয়ে হয়েছে অত বছর হয় নাই, বড় করেন না। আমার ছেলের বয়স 5 বছর হয়েছে।
5 বছর, আচ্ছা।
বিয়ের মনে হয় 7 বছর নাই 8 বছর হবে। এর বেশি হইতে পারে। এখন আমি মনে করেন পড়াশোনা করিনি, আমি অত হিসাব পারি না।
তা সকালে কি খাওয়া দাওয়া করলেন আপনার আজকে, না খাওয়া দাওয়া হয়নি?
না, আমি রোজা রাখছি তো।
ভাই কি খাইছে?
ওই বাগাইছে, মুরগি বাগাইছিল।
মুরগি তো ভালো মন্দ খাইতেছেন তাই না? আমরা তো সকালে মুরগি খাই নাই।
না, এখন মনে করেন রোজা রাখছি দেখে একজন নিয়েছিলাম, ওর বন্ধুরা কিছু টাকা দিছিল যে ভাবি রোজা রাখবো, কিছু নিয়ে এসে খাওয়া।
যাক, একটা ভালো একটা মানুষ হয়েছেন আপনি, আর কিছু পারেন না পান। যাক, এটা আল্লাহর কাছে শুকরিয়া করেন।
এখন মনে করেন আল্লাহ একভাবে না একভাবে দিন নিতেছে। কেউ মনে করেন বিল্ডিং এ আছে, কেউ আছে গাছতলায়।
মানে
এখন আল্লাহ যেভাবে রাখছে আমাদের, এখন ওইভাবে থাকতে হবে।
মানে আপনি গাছতলায় কমলাপুর ঠিক আছে আছেন, মানে আপনার কাছে কিরকম মনে হইতেছে আপনি আপনার হাজবেন্ডের সাথে আছেন?
কিছু এখন ভাই কিছু বলার নাই। এখন আমার স্বামীর সাথে থাকি, এখন স্বামী যে জায়গায় রাখবো আমার ওই জায়গায় থাকতে হবে।
মানে আপনি আপনার হাজবেন্ডের ভাই আপনি খুশি?
মানে এখন কপালে আল্লাহ যা লিখে রাখছে তাই। আল্লাহ তো মনে করেন ভালো করেও দিতে পারতো, এখন মনে করেন যে এইখানে দিছে ওইখানেই সুখ।